নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উত্তম ভাজা আর বাদাম ভাজা রেসিপি। আমাদের এখানে এগুলোকে উত্তম ভাজাই বলে থাকে, কেউ কেউ অবশ্য এগুলোকে ছোট নিমকিও বলে থাকে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে একটা পাত্রে দেড়শো গ্রাম ময়দা নিয়ে নিতে হবে। ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এক চামচ চিনি দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কালো জিরে। চিনি দেওয়ার জন্য এই উত্তম ভাজাটা বেশ মচমচে হবে। এবার দেড়শো গ্রাম ময়দার জন্য এখানে তিন থেকে চার চামচ মতন তেল দিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ময়ান দিয়ে নিতে হবে। এভাবে বেশ কিছু সময় ময়ান দেওয়া হয়ে গেলে এর মধ্যে আবারও এক চামচ মতন তেল দিয়ে দিতে হবে। আবারও এক চামচ তেল দিয়ে এটাকে বেশ ভালো করে সাত আট মিনিট ধরে এরকম চেপে চেপে ময়ান দিয়ে নিতে হবে। বেশ কিছু সময় ধরে ময়ান দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। এখানে কোনো গরম জল ব্যবহার করা লাগবে না। রুম টেম্পারেচারে যে জল থাকে সেটাই অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আর মনে রাখতে হবে এর মধ্যে পরে কখনো ময়দা ব্যবহার করা যাবে না। এটাকে ভালোভাবে মেখে একটা ডো করে নিতে হবে, আর এটা একটু শক্ত করেই মাখতে হবে। এবার এটাকে ঢেকে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই আধ ঘন্টায় ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর একটু শক্ত শক্ত হয়েছে। এটাকে আবারও বেশ কিছু সময় ধরে মেখে নিতে হবে। এই মাখাটা যত সুন্দর হবে এই উত্তম ভাজা বা নিমকি রেসিপিটা বেশ ততটাই সুন্দর হবে আর এটা বেশ মচমচে হবে। এবার এটাকে একটু লম্বা করে নিয়ে এর থেকে বড় বড় তিনটে লেচি করে নিতে হবে। এবার নিয়ে নিতে হবে বেলান চাকি। এর থেকে একটা লেচি নিয়ে এটাকে গোল করে এই চাকির উপর দিয়ে এবার বেলান দিয়ে বেলে নিতে হবে।
চাকিটা যতটা বড় এটা প্রায় অতটাই হবে, সেরকম করে এটাকে বেলে নিতে হবে। একেবারে পাতলা করা চলবে না, তাহলে এই উত্তম ভাজাগুলো ভেঙে যেতে পারে। মোটামুটি একটু দুটো রুটিকে পরপর রাখলে যেরকম পুরু হয় সেরকম করে এটা বেলে নিতে হবে। তারপর একটা চাকু দিয়ে এটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি এখানে সরু সরু আর একটু বেশি লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন সাইজ করে নিতে পারেন। লম্বাভাবে কাটা হয়ে গেলে এটাকে আবে আড়াআড়িভাবে এইভাবে একটু চেপে চেপে কেটে নিতে হবে। এগুলো ঘরেতে বানিয়ে রাখলে বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকে আর মচমচেও থাকে। এবার এগুলো একটু এই চাকু দিয়ে বা হাত দিয়ে দিয়ে একটু উঠিয়ে নিতে হবে, তাহলে গরম তেলের মধ্যে যখন ভাজবো তখন এগুলো দিতে সুবিধা হবে। বেশ কিছুটা এরকমভাবে উঠিয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবারে কেটে রাখা উত্তমগুলো বা নিমকিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে এগুলো যেন তেলের উপরেই পড়ে, তেলের ভিতরে বা পড়লে তাহলে এগুলো বেশ তাড়াতাড়ি ফুলে উঠবে। আমার কয়েকটা সাইডে পড়ে গেছে, এগুলো একটু সরিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে এগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এগুলো দুবারে ভেজে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নিয়ে বাকি যেগুলো তৈরি করা আছে সেগুলো ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেলে কিছুটা বাদাম ভেজে নেব। এখানে আমি বেশ কিছু চীনা বাদাম নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি। তেলটা এমনিতেই গরম হয়ে আছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে বাদামগুলো দিতে হবে আর সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে এটাকে মিনিট তিনেক মতন ভেজে নিতে হবে।
মিনিট তিনেক ভাজলেই তৈরি হয়ে যাবে আমার আজকের উত্তম ভাজা আর বাদাম ভাজা রেসিপি। এগুলো সব উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে বাকি উত্তম ভাজা আর বাদাম ভাজাগুলো ভেজে নেব। এগুলো দেখুন খুব সুন্দর মচমচে হয়েছে। আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।